অনেকে আমাকে প্রশ্ন করে কি, স্যার আপনার মেডিটেশন এত সুন্দর কি করে হয়, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে, আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ, আপনার মেডিটেশনে এমন কি আছে যে মানুষ তুরন্ত বেরিয়ে আসে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং থেকে। অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে আমাকে প্রশ্ন করেন স্যার কি এমন আছে আপনার মেডিটেশন? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। এই মেডিটেশন বাংলায় খুবই কম এবং আমি এই মেডিটেশনগুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। N L P mean neuro linguistic programming করা থাকে মেডিটেশনে। তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয় আর আপনি এর সাথে রিলেট করতে পারবেন। এর সাথে দেখুন, মেডিটেশন নামটা আপনি যখনই শুনছেন, ভারতীয় কালচার কি? ভারতীয় কালচার হচ্ছে যোগ, প্রাণায়াম, এটা হচ্ছে ভারতীয় কালচার। কিন্তু যখনই আপনি মেডিটেশন শুনছেন তখন এটা পাশ্চাত্য কালচার। তো আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, যেহেতু আমি পাশ্চাত্য কালচারে মেডিটেশন শিখেছি। আমার এক্সপিরিয়েন্স প্রায় আপনি ধরে রাখুন বত্রিশ বছরের এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। তো আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি। যে কারণে আপনারা এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। কটার সময় হয়, কবে কবে হয়? এটা সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়। স্যার কটার সময় হয়? আটটা থেকে শুরু হয়, নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে।
যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, ভালো লাগবে, একবার তো এসে দেখুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ইউটিউব চ্যানেল হচ্ছে জ্ঞানী গুরু, আপনারা পেয়ে গেছেন ইতিমধ্যে, এবং ফেসবুক চ্যানেলও আপনি পাবেন জ্ঞানী গুরু নামে। ভালো থাকবেন, আসুন ক্লাস।